Hello everybody, this is Tofail Hoque. আজকের এই spoken english ক্লাসে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব শুডের সমস্ত ইংরেজি ব্যবহার। আর should হচ্ছে এমন একটা মোডাল ভার্ব, মানে তুমি যদি ইংরেজিতে কথা বলতে চাও তো অবশ্যই তোমাকে এর ব্যবহার সম্পূর্ণ জানতে হবে, নইলে কিন্তু ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে পারবে না। সো আজকের এই ভিডিওতে শুডের যতগুলো স্ট্রাকচার রয়েছে, যেমন মনে করো should, should be, should be plus V3, should have, should have plus V3, should have been. Okay, so overall শুডের যতগুলো স্ট্রাকচার রয়েছে সেই সবগুলো নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিটেলসে আলোচনা করব, আর যেটা তোমাদেরকে ইংরেজিতে ফ্লুয়েন্টলি কথা বলতে সাহায্য করবে। So stay connected with me at the end and let's get started. Okay, তো প্রথমে আমরা শুডের ব্যবহার আগে জানবো যে কি should কখন ব্যবহার হয় এবং should কথার বাংলা অর্থ কি। ওকে, তো দেখো should হচ্ছে একটা মোডাল ভার্ব, আর should কথার বাংলা অর্থ হচ্ছে কোনো কাজ করা উচিত বা কোনো কাজ করা দরকার। আর শুডকে আমরা স্পেশালি সাজেশন দিতে গিয়ে, অ্যাডভাইস দিতে গিয়ে ব্যবহার করে থাকি। ওকে, তো শুডের তাহলে বাংলা অর্থ কি পেলাম? যে কোনো কাজ করা উচিত বা কোনো কাজ করা দরকার, দরকার। ঠিক আছে, যেমন কি বলছে দেখো, তোমার একটি চিঠি লেখা উচিত। তো তুমি যদি কাউকে এই বাক্যটা বলো যে তোমার একটি চিঠি লেখা উচিত, মনে করো ও মানে স্কুলে পড়াশোনা করছে, ছুটি নিবে, তো তুমি তাকে অ্যাডভাইস দিচ্ছ যে তোমার একটি চিঠি লেখা উচিত হেড স্যারকে, যে কি তুমি কি কারণে ছুটি নিবে। তো এই যে তুমি কি একটা সাজেশন দিলে, তাই না, একটা অ্যাডভাইস দিলে যে তোমার এই কাজটা করা উচিত। ইন that scenario তোমরা শুডকে ইউজ করবে। ওকে, তো বাক্যটা সিম্পলি শুডের পরে কিন্তু ভার্বের এক নম্বর ফর্ম লাগাতে হয়। তো কেমন হয় বাক্যটা দেখে নাও, তোমার একটি চিঠি লেখা উচিত, তাহলে এরকম হয়ে যাবে you should, শুডের পরে কি আসবে? অ্যাকশন ভার্ব, যেটা এক নম্বর ফর্ম বসবে। You should write a letter, হয়ে গেল। মানে সেন্টেন্স তৈরি করা একদম সহজ should দিয়ে। সাবজেক্ট should, তারপরে যে কাজটা, যে অ্যাকশনটা করা উচিত তুমি অ্যাডভাইস দিবে, সেই অ্যাকশনটা অর্থাৎ সেই ভার্বটাকে লাগিয়ে দিলাম। এখানে বলছে লেখা উচিত, দিয়ে দিলাম। আর তারপরে অবজেক্ট যেটা প্রয়োজন হয় a letter. So you should write a letter, তোমার একটি চিঠি লেখা উচিত, হয়ে গেল। তোমার সেখানে যাওয়া উচিত, তুমি কাউকে অ্যাডভাইস দিচ্ছ যে তোমার সেখানে যাওয়া উচিত, you should go there.
You should go there, অর্থাৎ তোমার সেখানে যাওয়া উচিত। তাদের কঠোর পরিশ্রম করা উচিত, তাদের কঠোর পরিশ্রম করা উচিত। মনে করো যে তোমার টিচার তোমাদেরকে বলছে, মানে ছাত্রছাত্রীদেরকে বলছে যে কি তাদের কঠোর পরিশ্রম করা উচিত, কারণ সামনে পরীক্ষা আসছে, কঠোর পরিশ্রম করলে ভালো রেজাল্ট করবে। তো একটা অ্যাডভাইস হয়ে গেল, সাজেশন হয়ে গেল যে কি ছাত্রছাত্রীদের বা তাদের কঠোর পরিশ্রম করা উচিত। They should work hard, অর্থাৎ তাদের কঠোর পরিশ্রম করা উচিত। তোমার বইটি কেনা উচিত। You should buy the book. You should buy the book, অর্থাৎ তোমার বইটি কেনা উচিত। তো I hope তোমরা বুঝতে পারলে যে কি should কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয় এবং শুডের বাংলা অর্থ কি। এবার আমরা শুডের পরের গঠনটি সম্পর্কে জানবো। ওকে, শুডের পরের গঠনটি হলো should be, মানে should plus be যখন থাকবে তখন তার বাংলা অর্থ কি হবে। দেখো, should plus be যখন থাকবে তখন তার বাংলা অর্থ হবে হওয়া উচিত বা থাকা উচিত। যেমন মানে কাউকে কোথাও থাকা উচিত বা কাউকে কোনো কিছু হওয়া উচিত, এরকম সেন্স বুঝাতে আমরা should be কে ইংরেজিতে ব্যবহার করে থাকি। ওকে, তাহলে should be basically means হওয়া বা থাকা উচিত। ওকে, আর এটাও তোমাকে বুঝতে হবে যে তুমি কাউকে মানে জোর করে বলছো না যে তোমাকে হয়তো শিক্ষক হওয়াই উচিত, এরকম না, মানে তোমার অপিনিয়নটা শেয়ার করতে গিয়ে এরকম ধরনের মানে স্ট্রাকচার আমরা ব্যবহার করে থাকি, should be স্ট্রাকচারটা, রাইট? যেমন কি বলছে দেখো, তোমার দয়ালু হওয়া উচিত। মনে করো আমি কাউকে বললাম যে তোমার দয়ালু হওয়া উচিত, ঠিক আছে, তার মানে কি আমি কি তাকে বললাম যে তোমাকে দয়ালু হতেই হবে? মনে করো সে একটু নিষ্ঠুর, ক্রুয়েল, ঠিক আছে, তো আমি বললাম তোমার দয়ালু হওয়া উচিত, তো এটা আমার অপিনিয়নটা শেয়ার করলাম, ঠিক আছে, এটা একটা সাজেশন বলতে পারো। তো এরকম কেসে আমরা should be কে ব্যবহার করব। তোমার দয়ালু হওয়া উচিত, তাহলে কি হবে? You should be kind. কিছু নেই, একদম সহজ। You should be kind, তোমার দয়ালু হওয়া উচিত, হয়ে গেল। তাহলে দেখো should be মানে হওয়া উচিত বা থাকা উচিত, that's it. Sentence তৈরি করা একদম ইজি পিজি। ওকে, তাদের সৎ হওয়া উচিত, কিছু আছে বাক্যগুলোতে, তাহলে কি হয়ে যাবে? সাবজেক্ট নিয়ে নাও প্রথমে, they should be সৎ, সতের ইংলিশ কি? Honest. They should be honest হয়ে গেল, অর্থাৎ তাদের সৎ হওয়া উচিত। তোমার বাড়িতে থাকা উচিত, বাড়িতে থাকা উচিত। আর একটা জিনিস মাথায় রাখবে, এই বাক্যগুলো না কিন্তু মানে প্রেজেন্ট সিচুয়েশনটাকে বোঝাচ্ছে, এটা নয় মানে পাস্টের কোনো ব্যাপার বলছে না। মানে বর্তমানে মনে করো যে তুমি কাউকে বলছো তোমার বাড়িতে থাকা উচিত, মানে এই মুহূর্তে তোমার বাড়িতে থাকা উচিত, মানে প্রেজেন্ট টেন্সে বোঝাতে গিয়ে should be K special use করা হয়। তাহলে কি হয়ে যাবে? You should be at home হয়ে গেল। You should be at home, অর্থাৎ তোমার বাড়িতে থাকা উচিত। তাহলে আমরা দেখতে পেলাম should be মানে থাকা উচিত বোঝায়। ওকে, তাকে একজন ডাক্তার হওয়া উচিত। এবার দেখো এই বাক্যটা একটু ব্যাপারটা আমি বলে দিই। মনে করো তুমি একজন student, maybe your classmate, right? তোমার ক্লাসমেট, সে খুব ভালো, মানে সায়েন্সের দিকে তার মানে টেন্ডেন্সি রয়েছে, ঠিক আছে, সে চাইলে ডাক্তার হতে পারবে। এটা তোমার perception, it's your perspective, right? And that's why you are saying যে তাকে একজন ডাক্তার হওয়া উচিত, কারণ সায়েন্সের ব্যাপারে তার অনেক মানে টেন্ডেন্সি রয়েছে এবং একটা মানে ভালো ট্যালেন্ট রয়েছে। তো তুমি এরকম বুঝাতে গিয়ে, এরকম ধরনের বাক্য তৈরি করতে গিয়ে, এরকম সিচুয়েশনে আমরা should be কে ব্যবহার করবো যে তার এরকম হওয়া উচিত, ঠিক আছে? তাহলে কি করে দেবো? He should be a doctor হয়ে গেল। He should be a doctor, অর্থাৎ তাকে একজন ডাক্তার হওয়া উচিত। ওকে, তো I hope তোমরা বুঝতে পারলে যে should be কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয় এবং এর বাংলা অর্থ কি। এবার আমরা শুডের পরের গঠন সম্পর্কে জানবো। পরের গঠনটি হলো should have. Should have, তো should have কথার বাংলা অর্থ কি এবং একটা সেন্টেন্সে কিভাবে ব্যবহার হয় দেখো। Should have কথার বাংলা অর্থ হচ্ছে কোনো জিনিস থাকা উচিত, কোনো জিনিস থাকা উচিত। যেমন ধরে নাও কোনো গাড়ি হতে পারে, বাইক হতে পারে, বই হতে পারে, ছাতা হতে পারে। যেমন আমি বলতে পারি তোমার কাছে একটি ছাতা থাকা উচিত। ওকে, তো ইন that case আমরা should have K use করবো। তো should have basically means কোনো জিনিস থাকা উচিত, কোনো জিনিস থাকা উচিত, বুঝতে পারলে? তাহলে should have মানে কি? কোনো জিনিস থাকা উচিত, মানে তোমাকে কোথায় থাকা উচিত ব্যাপারটা সেরকম নয়, তোমার কাছে যে সাবজেক্ট থাকবে তার কাছে কোনো জিনিস থাকা উচিত। ওকে, ইন that case আমরা should have কে ব্যবহার করব। যেমন তোমার যথেষ্ট জ্ঞান থাকা উচিত। মনে করো কেউ কুইজ কম্পিটিশনে পার্টিসিপেট করতে চাইছে, বাট তার কারেন্ট অ্যাফেয়ার্স এর ব্যাপারে কোনো জ্ঞান নেই, তো তুমি তাকে কি বলবে যে পার্টিসিপেট করার আগে না তোমার যথেষ্ট জ্ঞান থাকা উচিত, তাই না? ইন that case আমরা should have use করবো। তাহলে কি হবে বাক্যটা দেখে নাও। You should have enough knowledge. You should have enough knowledge, অর্থাৎ তোমার যথেষ্ট জ্ঞান থাকা উচিত। বুঝতে পারলে? তার কাছে কি থাকা উচিত? জ্ঞান। তোমার একটি বাইক থাকা উচিত, তাহলে কি হবে? You should have a bike. You should have a bike, অর্থাৎ তোমার একটি বাইক থাকা উচিত। বুঝতে পারছো তো ব্যাপারটা? আর এগুলো কিন্তু মানে প্রেজেন্ট সেন্স বোঝাতে ব্যবহার করা হচ্ছে, বর্তমানে কোনো কিছু থাকা উচিত বোঝাতে ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে? তোমার কাছে একটি ছাতা থাকা উচিত, যদি এইরকম থাকে বাক্যটা, দেখি তোমার কাছে একটি ছাতা থাকা উচিত, তবু আমরা এই গঠনটাকেই ফলো করব। মনে করো যে রেইনি সিজন রয়েছে, বর্ষার দিন, এবার তোমার বন্ধু মানে ছাতা ছাড়াই এসেছে, হয়তো তুমি যেখানে তার সাথে দেখা করতে চাও সেই জায়গাটাতে, তো তুমি তখন তাকে কি অ্যাডভাইস দিবে? এটাই বলবে অথবা সাজেশন দিবে যে কি তোমার কাছে না একটা ছাতা থাকা উচিত, কারণ যে কোনো মুহূর্তে বৃষ্টি চলে আসতে পারে। তো ইন that case আমরা should have কে ব্যবহার করব। You should have an umbrella, অর্থাৎ তোমার কাছে একটি ছাতা থাকা উচিত। বুঝতে পারছো তো? আমার কাছে একটি ল্যাপটপ থাকা উচিত, এটাও কিন্তু বুঝতে হবে, সেই জিনিসটা কিন্তু বর্তমানে আমার কাছে নেই, বাট what I believe যে আমার কাছে থাকা উচিত, ঠিক আছে? I should have a laptop, অর্থাৎ আমার কাছে একটি ল্যাপটপ থাকা উচিত। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে should have কথার বাংলা অর্থ কি এবং একটা সেন্টেন্সে কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয়। ওকে, শুড এর পরের গঠনটি হলো should have plus V3, অর্থাৎ should have থাকবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে, তখন তার বাংলা অর্থ কেমন হবে এবং একটা সেন্টেন্সে কিভাবে এই গঠনটাকে ব্যবহার করতে হয়। দেখো, যদি ইংরেজিতে should have plus V3 থাকে, অর্থাৎ ভার্বের থার্ড ফর্ম থাকে, তখন তার বাংলা অর্থ হবে এটা যে কোনো কাজ করা উচিত ছিল, আর এটাকে পাস্ট টেন্সে বুঝাতে ব্যবহার করা হয়। মানে অতীতকালে কোনো একটা কাজ তোমার করা উচিত ছিল কিন্তু তুমি কাজটা করোনি, ইন that case তোমরা ইংরেজিতে should have plus V3 কে ব্যবহার করবে। তো should have plus V3 যখন থাকবে তখন তার বাংলা অর্থ হবে সিম্পলি যে কোনো কাজ করা উচিত ছিল। ঠিক আছে, কাজ করা উচিত ছিল, আমি এখানে ছোট করে লিখে দিলাম, মানে কোনো বুঝতে হবে তোমাকে এখানে যে কোনো কাজ করা উচিত ছিল, কোনো একটা কাজ করা উচিত ছিল বাট তুমি কাজটা কিন্তু মিস করে দিয়েছো, করোনি। ওকে, এরকম সেন্সে should have plus V3 K use করবো। তো প্রথম বাক্যটা কি রয়েছে দেখে নাও, আমার তাকে কল করা উচিত ছিল কিন্তু আমি তাকে কল করিনি, এটা বুঝতে হবে। তো এই বাক্যটাকে এই গঠনটা দিয়ে তৈরি করবো। I should have call, call থেকে কি করে দেবো? কল্ড, দেখো হয়ে গেল হার। তাহলে এখানে দেখে নাও should have আমরা বসিয়ে দিয়েছি, প্লাস কি চেয়েছে V3, দেখো এটা V3 রয়েছে। তাহলে I should have called her, অর্থাৎ আমার তাকে কল করা উচিত ছিল, কিন্তু এখানে বুঝতে হবে আমি তাকে কল করিনি, that's why I am regretting now. বুঝতে পারলে ব্যাপারটা, যে এটা মিস করছি এখন, যে তাকে কেন কলটা করিনি। এরকম সিচুয়েশনে আমরা should have plus V3 কে ব্যবহার করব। তোমার একটি চিঠি লেখা উচিত ছিল। সাপোজ তুমি স্কুল থেকে 3 দিন ছুটি নিয়েছো, বাট তুমি হেড স্যারকে কোনো চিঠি লিখোনি যে কেন তুমি মানে ছুটি নিলে। এবার তুমি যখন পরে স্কুল গেলে, এবার হেড স্যার তোমাকে তো বকবেই, এবং হেড স্যার কি বলবে যে তোমার একটি চিঠি লেখা উচিত ছিল। ব্যাপারটা ভালো করে বুঝে, তোমার একটি চিঠি লেখা উচিত ছিল, পাস্ট টেন্সে কাজটা মানে চিঠি লেখা যে অ্যাকশন সেটা করা উচিত ছিল, বাট তুমি কিন্তু করোনি। তো in that case should have plus V3 K use করবো। তাহলে কি হবে? You should have, তাহলে রাইট মানে লেখা, তো কি করে দেবো? Written. You should have written a letter, অর্থাৎ তোমার একটি চিঠি লেখা উচিত ছিল। ক্লিয়ার? তোমার ভালোভাবে পড়াশোনা করা উচিত ছিল। You should have studied very well. তাহলে তোমার ভালোভাবে পড়াশোনা করা উচিত ছিল, you should have studied very well. মনে করো তোমার বন্ধু ভালোভাবে পড়াশোনা করেনি, ফেল করে দিয়েছে, আর তুমি পাস করে নিয়েছো, তো তুমি তাকে কি অ্যাডভাইস দেবে? এটাই তো বলবে যে তোমার ভালো করে পড়াশোনা করা উচিত ছিল, তাহলে তুমি পাস করে নিতে। বাট অতীতকালেই সে অ্যাকশনটা করা উচিত ছিল, কিন্তু সে করেনি, তার জন্য এভাবে সেন্টেন্সটাকে তৈরি করলাম। তোমার আমাকে সাহায্য করা উচিত ছিল, you should have helped me, you should have helped me, অর্থাৎ তোমার আমাকে সাহায্য করা উচিত ছিল। সো I hope তোমরা বুঝতে পারলে যে should have plus V3 কিভাবে ইংরেজিতে ব্যবহার করতে হয় এবং এর বাংলা অর্থ কি। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো এবং আমাকে কমেন্ট সেকশনে জানাও যে তোমার এই বইটি কেনা উচিত ছিল, তোমার এই বইটি কেনা উচিত ছিল, এই বাক্যটার ইংরেজি কি হবে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। ওকে, শুডের পরের গঠনটি হলো should be plus V3, অর্থাৎ should be থাকবে, তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকবে, তখন তার বাংলা অর্থ কি হবে এবং একটা সেন্টেন্সে কিভাবে এই গঠনটাকে ব্যবহার করব। দেখো, যদি ইংরেজিতে should be plus V3 দেখতে পাও, তো তখন তোমাকে বুঝতে হবে যে এখানে should be plus V3 Bangla অর্থ যে কোনো একটা অ্যাকশন অথবা কোনো একটা কাজ করা উচিত বা কোনো একটা কাজ করা দরকার, কোনো কাজ করা উচিত বা কোনো কাজ করা দরকার। বাট এখানে যে জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে মানে should be plus V3 থাকলে সেন্টেন্সের গঠনগুলি হবে প্যাসিভ সেন্টেন্স হবে। কি হবে? Passive sentence. তোমরা যারা ভয়েস চেঞ্জ করেছো তারা এই জিনিসটাকে ভালো করে রিলেট করতে পারবে যে প্যাসিভ সেন্টেন্স আবার কি। ভয়েস চেঞ্জ মেনলি দুই প্রকার, অ্যাক্টিভ ভয়েস এবং প্যাসিভ ভয়েস। অ্যাক্টিভ মানে কি, যে যেখানে সাবজেক্ট কোনো একটা কাজ সরাসরি করছে, আর প্যাসিভ মানে জিনিস একটাই বাট কাজটাকে ইনডাইরেক্টলি ভাবে করছে। ইন that কেসে should be plus V3 K use করা হয়। ঠিক আছে, তো দেখে নাও কি রয়েছে, ঘরটি পরিষ্কার করা উচিত। এখানেও কি পেলাম, করা উচিতই। হ্যাঁ, আর শুড মানে কোনো একটা কাজ করা উচিত, এটা তো আগে থেকেই জানো। ঠিক আছে, তো কি হয়ে যাবে দেখো, the room should be, দেখো should be দিয়ে দিলাম, তারপর কি হচ্ছে V3, তাহলে পরিষ্কার করার ইংরেজি কি হবে, ক্লিন থেকে কি দিয়ে দিলাম, cleaned, cleaned. The room should be cleaned, অর্থাৎ ঘরটিকে পরিষ্কার করা উচিত। তাহলে এখানে আমরা should be plus V3 Bangla অর্থ কি পেলাম, কোন একটা অ্যাকশন করা উচিত। ঠিক আছে, সেন্টেন্সের গঠন দেখে না কেমন, subject should be plus V3 হয়ে গেল।
আর সেন্টেন্সটা অ্যাক্টিভ ভয়েস না প্যাসিভ ভয়েসে? প্যাসিভ সেন্টেন্স, রাইট? চোরটি জরিমানা করা উচিত, অর্থাৎ চোরটিকে জরিমানা করা উচিত, তাহলে কি হয়ে যাবে? The thief should be fined. হয়ে গেল, ফাইন মানে জরিমানা করা, তো কি হয়ে গেল? ফাইন্ড, V3 করে দিলাম। The thief should be fined, অর্থাৎ চোরটিকে জরিমানা করা উচিত। শিক্ষকদের সম্মান করা উচিত, শিক্ষকদের সম্মান করা উচিত। The teachers should be, সম্মান করা ইংলিশ কি? রেসপেক্ট। তাহলে কি করে দেবো? Respected. The teachers should be respected, অর্থাৎ শিক্ষকদের সম্মান করা উচিত। তাহলে এখানে আমরা কি অর্থ পাচ্ছি? কোনো একটা অ্যাকশন, সম্মান করা, এটা একটা অ্যাকশন, এই কাজটা করা উচিত। মোবাইলটি ঠিক করা উচিত। The mobile should be repaired. The mobile should be repaired, অর্থাৎ মোবাইলটি ঠিক করা উচিত। সো I hope তোমরা বুঝতে পারলে যে should be plus V3 কে ইংরেজিতে কিভাবে ব্যবহার করতে হয় এবং এর বাংলা অর্থ কি। এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করে নাও। তাকে সাহায্য করা উচিত, তাকে সাহায্য করা উচিত, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. শুডের পরের গঠনটি হলো should have been, should have been. Okay, so should have been যখন থাকবে তখন তার বাংলা অর্থ কি হবে? ওকে, should have been যখন দেখতে পাবে তখন তো ফার্স্ট অফ অল এটা আগে মনে রাখো যে should have been past টেন্সে কোথাও থাকা উচিত ছিল বা হওয়া উচিত ছিল, এটা বোঝায়। মানে পাস্ট টেন্স বোঝাতে ব্যবহার করা হয়, যেটা বাংলা অর্থ হচ্ছে থাকা উচিত ছিল অথবা হওয়া উচিত ছিল। ঠিক আছে, থাকা উচিত ছিল অথবা হওয়া উচিত ছিল। ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা? আর এটা মানে আমরা কোন টেন্সে ব্যবহার করব? পাস্ট টেন্সে। ওকে, মানে এটা প্রেজেন্ট টেন্সের সাথে কোনো সম্পর্ক নেই, মানে পাস্ট টেন্সের কথা বলছে যে পাস্ট টেন্সে সাবজেক্টকে অর্থাৎ তোমাকে কোথাও থাকা উচিত ছিল বা হওয়া উচিত ছিল, এরকম সেন্স বোঝাতে আমরা should have been কে ইংরেজিতে ব্যবহার করব। যেমন বাংলা বাক্যটাকে দেখে নাও, তোমার বাড়িতে থাকা উচিত ছিল। মনে করো যে কি একদিন প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছিল, ঠিক আছে, পাস্ট টেন্সের কথা বলছি, মানে প্রচুর পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছিল। আর তোমার বন্ধু বলছে আমি সেই মুহূর্তে একটা বাগানে ছিলাম। ওকে, এবার তোমাকে ওই স্টোরিটা বলছে যে কি একদিন ঝড় হচ্ছিল আর আমি সেদিন বাগানে ছিলাম। তুমি তখন তাকে কি বলবে? অ্যাজ এ ফ্রেন্ড হিসাবে তুমি তাকে এটাই সাজেশন দিবে, তাই না, যে কি তোমার বাড়িতে থাকা উচিত ছিল। অতীতকালেরই কথা বলছে, কিন্তু সে বাড়িতে ছিল না, এটাও বুঝতে হবে। অতীতকালে সে বাড়িতে ছিল না, সে বাগানে ছিল, বাট তুমি তাকে অপিনিয়ন দিচ্ছ কি যে তোমার বাড়িতে থাকা উচিত ছিল। ইন that scenario তোমাকে should have been K use করতে হবে। তাহলে কি হবে? You should have been at home. You should have been at home, অর্থাৎ তোমার বাড়িতে থাকা উচিত ছিল। তাহলে আমরা কি পেলাম যে should have been মানে থাকা উচিত ছিল, তোমার একজন ডাক্তার হওয়া উচিত ছিল। ওকে, এবার দেখো তাহলে আমরা কি পেলাম যে should have been মানে হওয়া উচিত ছিল, এটাও বোঝায়। ওকে, মনে করো তোমার একজন বন্ধু যে মানে কি মেডিকেল ফিল্ডে তার প্রচুর ইন্টারেস্ট, ওকে, মানে সায়েন্সের প্রতিও তার প্রচুর ইন্টারেস্ট ছিল, মানে যখন তোমরা একসঙ্গে পড়াশোনা করছিলে, ঠিক আছে, বাট পরবর্তীতে সে কি হলো, একজন মানে টিচার হলো অ্যাকচুয়ালি। তো সে তার ইন্টারেস্ট হয়তো আবার বলছে তোমার সামনে যে কি আমার তো সায়েন্সের প্রতি প্রচুর ইন্টারেস্ট ছিল, হ্যাঁ, তখন তুমি তাকে এরকম ধরনের সেন্টেন্স বলতে পারো যে তোমার একজন ডাক্তার হওয়া উচিত ছিল। কারণ কেন? কারণ তুমি সায়েন্সের প্রতি তোমার ইন্টারেস্ট রয়েছে, মেডিকেল ফিল্ডের প্রতি তোমার ইন্টারেস্ট রয়েছে, তো তোমার একজন ডাক্তার হওয়া উচিত ছিল। বাট সে কিন্তু ডাক্তার হয়নি, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। That's why এখানে আমরা should have been K use করবো। তাহলে কি হয়ে যাবে? You should have been a doctor. You should have been a doctor, অর্থাৎ তোমার একজন ডাক্তার হওয়া উচিত ছিল, কিন্তু তুমি হওনি, অ্যাকচুয়ালি সে হয়নি, তোমার বন্ধু ডাক্তার হয়নি, ঠিক আছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে should have been কে কিভাবে একটা বাক্য ইউজ করতে হয় এবং এর বাংলা অর্থ কি। Okay, so thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং বাংলা থেকে ইংরেজি শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। Thank you.